পাকিস্তানে আটক ভারতীয় পাইলট অভিনন্দনের পূর্ণ পরিচয় প্রকাশ্যে। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে ভূপাতিত ভারতীয় জেট বিমানের দুই পাইলটকে আটক করেছে পাকিস্তান। তাদের মধ্যে একজন হলেন পাইলট অভিনন্দন। সম্প্রতি তার বিস্তারিত পরিচয় প্রকাশ্যে এসেছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজে প্রকাশিত এক ভিডিওতে দেখা গেছে, ফ্লাইট স্যুট পরা একজন ব্যক্তি হাত পেছনে বাঁধা অবস্থায় কথা বলছেন। নিজের পরিচয় জানিয়ে তিনি বলেন, আমার নাম wing commander Abhinandan,
Wing Commander Abhinandan.
Okay. I hope you have been treated well over here with us.
Yes, I have, and I would like to put this on record, and uh, I will not change my statement if I go back to my country also. The officers of the Pakistani army have looked after me very well. They are thorough gentlemen, starting from the captain who rescued me from the mob.
আমার service number two seven nine eight one, আমি এই ফ্লাইটের পাইলট, আমার ধর্ম হিন্দু। পাকিস্তানি সেনারা তাকে আরও প্রশ্ন করতে গেলে জবাবে তিনি বলেন, দুঃখিত স্যার, আমার এটুকুই বলার অনুমতি রয়েছে। এরপর তিনি কাউকে জিজ্ঞেস করছেন, আমি কি পাকিস্তান সেনাবাহিনীর হাতে বন্দী আছি কিনা, এটি জানা আমার অধিকার। সে সময় তাকে আরও প্রশ্ন করা হলে তিনি উত্তর দিতে অস্বীকার করেন। অভিনন্দন সম্পর্কে আরও তথ্য প্রকাশ্যে এসেছে। জানা গেছে, ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত। তার স্ত্রীর নাম তানভি মারওয়াহা। তাদের ঘরে একটি সন্তান আছে, তার নাম এতাভিস। তার বাড়ি ভারতের চেন্নাইয়ে। পারিবারিকভাবেও তার শরীরে বইছে সৈনিকের রক্ত। তার বাবা সিমহাকুট্টি বর্তমানে ছিলেন ভারতীয় বিমান বাহিনীর একজন এয়ার মার্শাল। একসময় কলকাতাতে ইস্টার্ন এয়ার কমান্ডারের নেতৃত্ব ছিলেন তিনি। স্বভাবত বাবাকে দেখেই অভিনন্দনের সেনাবাহিনীতে আসা। ভারতের ন্যাশনাল ডিফেন্স একাডেমির এই স্নাতক বিমান বাহিনীতে কমিশনড হয়েছিলেন দুই হাজার চার সালে। ভারতীয় বিমান বাহিনীর সবচেয়ে দক্ষ ও যুদ্ধ সফল বৈমানিকদের একজন তিনি, অর্থাৎ এলিট ইউনিট স্কার্ট বা সূর্যকিরণ অ্যারোবেটিক টিমের সদস্য অভিনন্দন। এই তরুণ সেনানী গতকাল বুধবার সকালে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের মাটিতে ভূপাতিত হওয়ার পর জীবিত অবস্থায় ধরা পড়েন পাকিস্তান সেনাদের হাতে। তাকে কেন্দ্র করেই এখন ভারত পাকিস্তানের মধ্যে চলমান টান টান উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। ইতিমধ্যেই পাকিস্তান কর্তৃপক্ষ তার একাধিক ভিডিও প্রকাশ করেছে। কোনোটি উত্তেজিত জনতার হাত থেকে তাকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার, কোনোটি অভিনন্দনের চোখ বাঁধা অবস্থায় আবার তাকে জেরা করার একটি মিনিট খানিকের সংক্ষিপ্ত ভিডিও। সেখানে অভিনন্দন অবশ্য নিজের পরিচয় বা র্যাঙ্ক ইত্যাদি জানাতে অস্বীকার করেন। ভারত পাকিস্তান উত্তেজনার সর্বশেষ আপডেট পেতে ফ্রিকি নিউজের সঙ্গেই থাকুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।